তো আজ আমি গিয়েছিলাম বর্ধমান ঈদের বাজার করার জন্য। হ্যালো এভরিওয়ান, আমি রিম আর আজ আমি যাচ্ছি বর্ধমান। সামনেই তো ঈদ, তাই অনেক কিছু কেনাকাটি করার বাকি। তাই বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে যাই বাস স্ট্যান্ডের দিকে। আর বাস স্ট্যান্ডে গিয়ে আমি প্রায় আধ ঘন্টা বাসের জন্য ওয়েট করেছি। তখন ঘড়ির কাঁটায় ঠিক একটা বাজে আর আমি রেখেছিলাম রোজা। আর আমি বসে বসে এটা ভাবছিলাম যে এক তো আমি রোজায় আছি, তারপর একটা বেজে গেছে, এরপর আমি বাজার যাব, আমি কি আর বেঁচে ফিরে আসবো? বাসে ওঠার পর এটা ভাবছিলাম যে প্রথমে আমরা ভিমার্ট যাব, তারপর এমবাজার এবং আর্কেড। ভিমার্টে যাওয়ার পর ওখানে শুনলাম যে ড্রেসের ওপর নাকি buy one get one free চলছে, বাট আমার দরকার ছিল আর তোমরা তো সবাই জানো মেয়ে মানে একটা জিনিস কখনো মনে ধরবে না, এটা ওটা দেখবে, পাঁচটা পাঁচ রকম চেক করবে, তারপর তারা একটা জিনিস কিনবে।
এক জোড়া স্যান্ডেল।
হ্যাঁ ঠিক সেটাই, আমিও ঠিক তেমনই।
জানো, যখন আমি শুজ বা স্যান্ডেল কোনো কিছু কিনতে চাই তখন আমার একটাই সমস্যা হয়, যেটা পছন্দ হয় সেটা পায়ে হয় না, যেটা পায়ে হয় সেটা পছন্দ হয় না।
তোমাদের কার কার এরকম সমস্যা হয় আমাকে কমেন্টে অবশ্যই জানিও।
দেখো, অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর আমার এই হিলটা অনেক পছন্দ হয়, কিন্তু এই জুতোটা পছন্দ হলে কী হবে, জুতোটার হিলটা অনেক বেশি, যেটা আমার পরার ক্ষমতা নেই।
আর এই দেখো পাইছি একখানা স্যান্ডেল, যেটাতে পরাও হবে আবার মারাও হবে।
জুতোর সেকশন থেকে বের হওয়ার পর সোজা চলে যাই কিড সেকশনে। আর কিড সেকশনে গিয়ে দেখো আমি কি দেখতে পেয়েছি।
এই এই ড্রেসগুলো দেখে মনে হচ্ছে যে যদি ছোট আবার মানে ছোট হতে পারতাম, এই ড্রেসগুলো আবার পরতে পারতাম। I missed I missed my childhood.
ছোটো বাচ্চাদের জামা কাপড় দেখে যতই ছোটোবেলার কথা মনে পড়ুক না কেন, আমাদের এটা ভুলে গেলে হবে না যে আমরা আর ছোট নয়। ভিমার্টে শুধুমাত্র ডিসকাউন্ট ছিল বাচ্চাদের জামা কাপড়ের ওপরে, যেটা ছিল buy one get one free. আর এখানে তাই আমার কোনো কাজ নেই, তাই আমরা সোজা এখান থেকে বেরিয়ে যাই। দেখো ঈদের বাজার, তাই ভিড় তো হবেই, তাই না? ওখানে ব্যাগ নিতে যেয়ে আমি তো আটকে যাই।
বাস
এইভাবেই কিছুক্ষণ ওয়েট করার পর আমি বলি আমার ব্যাগটা দেওয়ার জন্য, কারণ আমার লেট হচ্ছিল। তাই দিদিভাই আমাকে ব্যাগটা দিল আর আমি ওখান থেকে সোজা বেরিয়ে যাই।
কোনো জিনিসটাই পছন্দ হয়নি। তো এরপর আমরা যাবো আর্কেড, আর্কেড মল। তো দেখা যাক।
তো আর্কেটেই পাশে ছিল স্মার্ট বাজার, আর আমরা প্রথমে স্মার্ট বাজারে গিয়েছিলাম
এটা জানার জন্য যে ওখানে বেবিদের ড্রেসে কত পার্সেন্ট ডিসকাউন্ট এবং buy one get one free চলছে কি চলেনি।
তারপর গিয়ে যেটা দেখি সেটা দেখে I am তো পুরো অবাক, কারণ এক একটা টি শার্টের ওপর দাম ছিল সাতশো থেকে আটশো টাকার মধ্যে, যেটা একটা বড় মানুষের ড্রেস আরামসে কেনা হয়ে যাবে।
আর
দেন কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমার কিছু ড্রেস পছন্দ হয় আর আমি ওটা ট্রায়াল নিতে যাই।
বুঝতেই তো পারছো ঈদের বাজার ভিড় আর লেট দুটো তো হবেই, তাই না?
স্মার্ট বাজার থেকে শপিং করার পর সোজা বেরিয়ে যায় ব্যাগ আনার জন্য। আর ওখান থেকে দেখো কাকু আমাকে ব্যাগটা দিল, আর আমি ওটা নিয়ে বেরিয়ে গেলাম সোজা আর্কেটের দিকে। হাঁটতে হাঁটতে সোজা যাচ্ছিলাম মার্কেটের দিকে। আর আমার অলমোস্ট শপিং কমপ্লিট হয়ে এসছে, বাস একটা ড্রেস নেব, আর সেটা কেনা হয়ে গেলে সোজা বাড়ির দিকে রওনা দেব। দেখো এখন বাজার মানে শুধু পাকিস্তানি ড্রেস ছাড়া আমি তো বাজারে অন্য কোনো ড্রেস এখন দেখতে পাইনি, অন্য কোনো মডেলও আমি পাইনি। জামা পছন্দ করতে যে অনেকটা লেট হয়ে যায়, কারণ মেয়েদের একটা ডিজাইন কখনোই পছন্দ হয় না। ঘড়ির কাঁটায় তখন সাড়ে তিনটে, আর আমি একদম ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই এই ব্লগটা আর কন্টিনিউ করতে পারলাম না। Thank you for your watching.